আগরতলা দুই আইসিডিএস প্রকল্পের অধীনে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় মঙ্গলবার আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে শিশু কন্যাদের সংবর্ধনা প্রদান করা হয়। মুস্কান প্রকল্পের অধীনে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন দেওয়া হয় শিশু কন্যাদের সংবর্ধনা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুর মেয়র দীপক মজুমদার সহ পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ সরকারি আধিকারিকরা। কন্যা সন্তানদের আর্থিক ও সামাজিকভাবে স্বনির্ভর করার জন্যই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে, জানান সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। নিজেদের প্রতিভা নিয়ে বিভিন্ন আঙিনায় রাজ্যের মেয়েরা রাজ্যকে গর্বিত করেছে বলেই তিনি মনে করেন। এই লক্ষ্যকে সফল করার জন্য এবং কন্যা সন্তানদের সার্বিক বিকাশে কেন্দ্র এবং রাজ্য সরকার সমানভাবেই যত্নশীল।
দেখুন, পরবর্তীত ভারতে আমরা যদি দেখি আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মেয়েরা অনেক স্বনির্ভর হয়েছে। আরও প্রয়াস সরকারের, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে আর্থিকভাবেও সামাজিকভাবেও। আমরা ত্রিপুরায় যারা আছি আমরা গর্ববোধ করি আমাদের মেয়েদের উপরে। আজ আমাদের ত্রিপুরাতে যারা সুনামের সঙ্গে ত্রিপুরাকে রিপ্রেজেন্টেটিভ করছে তার মধ্যে দীপা কর্মকার, আমাদের লক্ষ্মিতা রিয়াং, মৌসুমী, অস্মিতা, এরকম অনেক মেয়েরা যারা ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে, সুরভি আপনারা সবাই জানেন, এই সমস্ত মেয়েদের মাধ্যমে ত্রিপুরার নাম উজ্জ্বল হয়েছে গোটা দেশে। আজ আমরা যদি আমাদের বিত্তমন্ত্রী দেখি, নির্মলা সীতারমন, এই ধরনের গুঞ্জন সাক্সেনা, এরকম অনেক মেয়েরা যারা রয়েছে ভারতকে রিপ্রেজেন্টেটিভ করেছে গোটা বিশ্বের কাছে। তো আমরা চাই আমাদের মেয়েরা আত্মনির্ভর হোক, স্বনির্ভর হোক, তারা যেন তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে। বেটি বাঁচাও বেটি পড়াও প্রধানমন্ত্রীজির একটা কার্যক্রম, যে কার্যক্রমের মধ্যে দিয়ে গ্রামীণ এলাকার মেয়েরা যেন বেরিয়ে